মায়ের চিল্লাচিল্লিতে কখনো যদি ঘুম ভেঙে যায় কখনো বিরক্ত হও না। তোমার সৌভাগ্য যে এখনো তুমি তোমার মায়ের চিল্লাচিল্লি শুনতে পাও। এমন একটা সময় আসবে যখন তুমি হাজার চাইলেও মায়ের চিল্লাচিল্লিটা আর শুনতে পারবে না। তখন রিয়েলাইজ করতে পারবে যে সুরটা শুনে তোমার বিরক্ত লাগতো সেই সুরটাই ছিল পৃথিবীর সবচাইতে নিরাপদ সুর, নিরাপদ চিল্লাচিল্লি। তাই সময় থাকতে মায়ের মূল্য দাও, মায়ের গুরুত্ব বোঝো, মাকে ভালোবাসো। কারণ মা শুধু একজন মানুষ নন, তিনি আশীর্বাদ, তিনি আশ্রয়, তিনি একজন মনের সবচাইতে পবিত্র অনুভূতি। তাকে কখনোই অবহেলা করবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী সবসময় আপনি তাকে ভালোবাসবেন, তার পাশে থাকবেন, আপনি তাকে সাহায্য করবেন। তাই মা বাবা কখনো বৃদ্ধ হয়ে গেলে তাদের কখনো অবহেলা করো না। শেষ বয়সে তুমিই একজন তাদের আশ্রয়, তুমিই তাদের একজন ভরসা। তাদের এইটুকু ভরসার জন্য তোমাকে তিলে তিলে ছোট থেকে বড় করেছেন। তাদের কখনো কষ্ট দিও না, কখনো নিজের জীবন থেকে দূরে সরিয়ে রেখো না। তোমার যতটা প্রয়োজন তাদেরকে ভালোবাসো, তাদেরকে সম্মান করো, তাদেরকে আগলে রাখো। দেখবে এক অন্যরকম অনুভূতি অনুভব করছো, যেই অনুভূতি তুমি কোথাও পাবে না, কোথাও নয়। মায়ের জন্য তো একটা লাইক হয়ে যেতে পারে, আর মায়ের প্রতি তোমার কি অনুভূতি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টেক কেয়ার।